নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে কামারপুকুর স্টেশন মানে যেখানে অবধি বন্ধুরা কাজ সমাপ্ত হয়েছিল, এবং আপনারাও বলেছিলেন যে দাদা কামারপুকুরে তো আন্ডার ভেহিকেল ওয়াটার, তো এইটাই হচ্ছে বন্ধুরা এই আন্ডার ওয়াটার পাসিং আমি পাশতে পেরিয়ে চলে এসেছি, কারণ ওখানে বন্ধুরা আগেটা যেতে পারলাম না, মানে যেখানে অবধি বন্ধুরা মাটি ফেলার কাজটা মানে সমাপ্ত হয়ে আছে। এখন বন্ধুরা আমি দেখাতে পারি যেখান থেকে বন্ধুরা আবারও কিন্তু কাজ বাজ চালু হওয়ার যে কথা, মানে কামারপুকুর থেকে কেন এই জায়গাটাতে কাজ চালু হয়ে মানে বিষ্ণুপুরের দিকে মানে বাঁকুড়া জেলার দিকে কেন মিশলো না কাজটা, এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং অনেকের অনেক দিন ধরে এক একজন বন্ধু বন্ধুরা অনেক দিন ধরেই আমাকে বলছিলেন যে দাদা কামারপুকুরে যে কোন দিকে লাইনটা যাবে বা কোন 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 জায়গা দিয়ে হয়ে লাইনটা যাবে, সব কিছু বন্ধুরা আজকে ভিডিওর মধ্যেই বলবো। তো চলো তার আগে ভিডিও আমি শুরু করে দিয়েছি এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি আমার আঙুলের সোজা এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই যে সোজা হাতের সরাসরি জায়গায় দেখুন, এখান অবধি কিন্তু বন্ধুরা কামারপুকুরে কিন্তু মাটি ফেলার কাজ কিন্তু সমাপ্ত হয়ে যায়। কিন্তু পরে কিন্তু অমরপুর এবং হচ্ছে তোমার মৌল সাইড দিয়ে কিন্তু ট্রেন রাস্তাটা বন্ধুরা যাবে। এবং বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই সাইড দিয়ে কিন্তু ট্রেন রাস্তাটা যাবে বন্ধুরা। আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে যাবো বন্ধুরা কামারপুকুর স্টেশনের কাছে যে কতটা কামারপুকুর স্টেশনে কাজ বাজ কমপ্লিট হলো। আর আমি এখন আছি কামারপুকুর কলেজ হোস্টেল, বয়েজ হোস্টেলের সামনে, এবং বয়েজ হোস্টেল দেখতে পাচ্ছেন, এই বয়েজ হোস্টেলের পাশ দিয়ে কিন্তু বন্ধুরা কামারপুকুর থেকে সোজা বাঁকুড়া জেলায় গিয়ে মিশবে। এখান থেকে প্রায় জয়রামবাটি স্টেশন বন্ধুরা ধরে রাখতে পারো কম করে এখান থেকে জয়রামবাটি স্টেশন বন্ধুরা পৌঁছাতে গেলে প্রায় বন্ধুরা দশ মিনিট থেকে পনেরো মিনিট লেগে যাবে। কারণ বন্ধুরা যেসব জায়গাগুলি দিয়ে বন্ধুরা ট্রেনটি যাবে সেসব জায়গাগুলি বন্ধুরা অনেকটাই বাঁক হবে ট্রেন রাস্তাটা, যতটা আমি জানতে পেরেছি। কারণ কালকেই বন্ধুরা আমার কাছে আপডেট রয়েছে, আপডেট পেয়েছি, কারেন্ট আপডেট, যে অমরপুর থেকে বন্ধুরা, কারণ এখান থেকে কাজ বাজটা চালু হতো, কেন কাজ বাজ চালু হয় না সেটা তোমাদেরকে বলছি। কারণ বন্ধুরা অমরপুরেতে বন্ধুরা জায়গা জমি জায়গা নিয়ে একটু বিশেষ বন্ধুরা ঝামেলা সৃষ্টি হয়, মানে জমির দাম, বিশেষ জমির দাম ওখানে বন্ধুরা খুব কম দাম, কারণ জলা জমিতে এবং জলা জমির কারণে বন্ধুরা ইন্ডিয়া railway তরফ থেকে সেসব জমিগুলোকে বন্ধুরা পনেরো থেকে কুড়ি হাজার টাকা করে কাটা যতটা শুনু আমি দাম পেয়েছে। তার কারণ চাষিরা আন্দোলন করেছে যে এই নিয়ে আর কোনো ইয়ে হবে না, মানে দাম যত যতদিন না বাড়ানো হচ্ছে ততদিন কিন্তু কাজ বাজ এগোনো যাচ্ছে না। তাই কামারপুকুর থেকে বন্ধুরা বর্তমানে এখন পর্যন্ত কাজ হয়ে স্টপ হয়ে গেছে, আর কোনো কাজবাজ হয়নি। তো বর্তমানে কি জমির যে সমস্যা সেটা কি মিটেছে? তার আগে বলি বন্ধুরা, জমির সমস্যা খুব শীঘ্রই বন্ধুরা মিটে গিয়ে আবারও কিন্তু কামারপুকুর থেকে হয়ে একদম পুরো বাঁকুড়া জেলা পর্যন্ত বন্ধুরা মিশবে। তো আসো আমি পিছন ক্যামেরায় দেখাই যে কোন দিকে বন্ধুরা ট্রেন রাস্তাটা হয়ে বাঁকুড়া জেলায় মিশবে। তো চলো একটু ক্লিপ জিরো লেভেল থেকে আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। আন Kamarpukur under vehicle water under vehicle পাসিংয়ের যে পাশ থেকে হয়ে কিন্তু বন্ধুরা কাজটা শুরু হয়। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমার আঙুলের সোজা, এখান পর্যন্ত কিন্তু বন্ধুরা মাটিটা ফেলা হয়, কারণ পাশে একটা খাল আছে বন্ধুরা, তো অনেকে জানবেন। আর এই হচ্ছে বন্ধুরা রামকৃষ্ণ মিশন যে মানে শেষ শেষ প্রান্ত। আর এই হচ্ছে বন্ধুরা কামারপুকুর কলেজ বয়েজ হোস্টেল, এই হচ্ছে কামারপুকুর কলেজের বয়েজ বয়েজ হোস্টেল। আর এই পাশ দিকেই বন্ধুরা একটা খাল পেরিয়ে গেছে, ঠিক আছে। আর ওই হচ্ছে কামারপুকুর মিশনের ওই যে বিদ্যাপাঠ মানে প্রাইমারি স্কুলের পাঁচিল দেওয়া স্কুল, পাঁচিল দেওয়া যতটা মিশনের জায়গা। আর মিশনের গেট দিয়ে হয়ে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা পর্যন্ত কিন্তু মাটি ফেলা আছে, ফেলে আর কাজ আপাতত বন্ধ। আর এই জায়গা দিয়ে বন্ধুরা ট্রেন রাস্তাটা যাবে। এই যে বর্তমানে আমি যে জায়গাটা দেখিয়ে দিচ্ছি, পরে কিন্তু দু হাজার চব্বিশ থেকে চব্বিশের মধ্যে এখানে কাজ চালু হওয়ার কথা আছে। তো দেখা যাক কতদিন কাজটা চালু হবে, কারণ এইখান থেকে আমি মনে করি যে কাজটা এবার চালু হয়ে দেওয়া উচিত, কারণ জমি সমস্যার জন্য বন্ধুরা আবারও দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়েই কিন্তু ট্রেন রাস্তাটা যাবে একদিন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন জিরো লেভেল, হয়তো অনেকেই দেখায়নি এই জায়গাটাতে যে কোন দিকে যাবে ট্রেন রাস্তাটা। বন্ধুরা এই দিকে হয়ে কিন্তু মৌল, পশ্চিম অমরপুর আর এইসব জায়গাগুলো বন্ধুরা বর্ষাকালে কিন্তু ডুবে যায়। তার এটা এইসব জায়গাগুলি হচ্ছে বন্ধুরা জোলা জমি, তার কারণে এখানে চাষিরা কিন্তু খুব কম দামে ইন্ডিয়ান railway দাম দেওয়ার কারণে কিন্তু এই দিকেও বন্ধুরা ভাবাদিঘির মতো জমি সৃষ্টি, মানে ভাবাদিঘির মতনও বন্ধুরা এখানে আন্দোলন চলছে, মানে জায়গা আন্দোলন, মানে চাষিরা জায়গা ছেড়ে দিবে, তাদেরকে সঠিক দাম দিতে হবে, মানে একটু বেশি দাম দিয়ে তাদের জায়গাটা দিতে হবে। তো বর্তমানে অনেকক্ষণই আমি কথাবার্তা বললুম এবং অনেকক্ষণই হয়ে গেল। আর এই হচ্ছে Kamarpukur কলেজের বয়েজ হোস্টেল, যেটি দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু একদিন এই দেখতে পাচ্ছেন আমার আঙুল সরাসরি এই দিকে যায়। বর্তমানে অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়ান railway যেসব জায়গাগুলি কিনা আছে বর্তমানে কিনে পড়ে আছে পরিত্যক্ত জায়গাগুলি, বন ঝড়ে হয়ে গেছে প্রচুর। তো যাই হোক, আর এইদিকে সোজা চলে যাচ্ছে বন্ধুরা বাঁকুড়া জেলা পশ্চিম অমরপুর। যাই হোক বন্ধুরা, চলো আমি এখন Kamarpukur স্টেশনে যাবো এবং কতটা কাজবাজ Kamarpukur স্টেশনে এগিয়েছে। আজ থেকে বন্ধুরা দু মাস আগে কিন্তু আমি Kamarpukur স্টেশনে কাজবাজ দেখিয়েছি। তো চলো আজকে কতটা কী কাজবাজ এগোলো সেটা দেখবো। তো আমাকে অনেকদিন ধরে বলছিলেন যে দাদা Kamarpukur থেকে আন্ডার ভেহিকেলের এখান থেকে কাজবাজ কেন চালু হলো না। তো এখানেও বন্ধুরা ভাবাদিঘির মতনই একটু জায়গার সমস্যা হয়েছে, তার কারণে কিন্তু কাজবাজ চলছে না আপাতত। এইসব জায়গাগুলি হচ্ছে বন্ধুরা ইন্ডিয়ান railway র জায়গা, দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়ান railway র জায়গা, রেলের জায়গা। কিন্তু এইসব জায়গাগুলি দিয়ে কিন্তু বন্ধুরা ট্রেন যাবে খালের ওপার থেকে, মানে এই জায়গাটাই একদিন বন্ধুরা মাটি ফওয়ার্ড হয়ে যাবে। কিন্তু পশ্চিম অমরপুর এই সাইড দিকে হয়ে ট্রেন রাস্তাটা বাঁক হবে যতটা শুনু হয়। পুকুরিয়া, পুকুরিয়ার পুরো একদম গা ঠেসে গা ঠেসে পুকুরিয়ার গা ঠেসে কিন্তু ট্রেন রাস্তাটা বাঁকবে। কারণ বন্ধুরা বহু আশেপাশে দেখতে পাচ্ছেন বহু ঘর দেখতে পাচ্ছেন, নিজস্ব জায়গায় তারা কিন্তু জায়গা কিনে ঘর করে আছে। তার কারণে বন্ধুরা জায়গা ট্রেন রাস্তাটা কিন্তু বন্ধুরা প্রচুর ঘুর হবে, এতটা ঘুর হবে আপনারা ভাবতে পারবেন না। যখন বন্ধুরা রেডি হয়ে যাবে এসব জায়গাগুলি মাটি পড়বে, তখন আপনারা বুঝতে পারবেন এই জায়গাটি কখন। এখন আপনাদেরকে জিরো লেভেল থেকে দেখিয়ে দিলাম যে বর্তমানে রেলের জায়গা সেগুলি বন্ধুরা পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। তো যাই হোক চলো এবার Kamarpukur স্টেশনে যা হোক, তো অনেকদিন ধরে অনেকে প্রশ্ন করছিলেন এবং অনেকে দেখাতে বলছিলেন যে কোন কোন জায়গা দিয়ে ট্রেন রাস্তাটা যাবে, গিয়ে বাঁকুড়া জেলায় মিশবে জয়রামবাটিতে গিয়ে, তো দেখিয়ে দিলাম। আর জয়রামবাটিতে তো কাজ হয়েছে, কাজ হয়ে এসছে। ওখানেও বন্ধুরা একটু হলদির মাঠে আর ওই সাইডেও বন্ধুরা হ্যাঁ জমি সমস্যার কারণে কাজটা বন্ধ আছে আপাতত। খুব শিগগিরই বন্ধুরা সমস্যাগুলো মিটিয়ে আবার কিন্তু কাজ বাজ চালু হবে ওইদিকে। আপাতত বন্ধুরা জয়রামবাটিতে মানে ময়নাপুর থেকে বাড়াগোপীনাথপুর, সরি বন্ধুরা ময়নাপুর থেকে বাড়াগোপীনাথপুর অবধি এখন একটু গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে দু হাজার চব্বিশের মধ্যে ট্রেনে চালু করতে হবে বাড়াগোপীনাথপুর পর্যন্ত। তারপরে বন্ধুরা বাড়াগোপীনাথপুর চালু হয়ে গেলেই কিন্তু বারাগোপীনাথপুর থেকে একদম জয়রামবাটি পর্যন্ত দু হাজার চব্বিশ বা পঁচিশের মধ্যে পুরোপুরি কমপ্লিট করা হওয়ার কথা আছে। তো চলো অনেকক্ষণই কথা বানানো হয়ে গেল, আপনারা কেমন ভিডিওটা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোয়ালিটি কেমন আসছে সকলে জানাবেন। তো চলো কামারপুকুর স্টেশনে গিয়ে কথা বলছি। তো দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আমি ইতিমধ্যে কিন্তু কামারপুকুর স্টেশনে চলে এসেছি। এবং কামারপুকুর স্টেশনে যে সকল বন্ধুরা কাজগুলি হচ্ছে এইগুলো বন্ধুরা আজ থেকে ঠিক দু মাস আগে কিন্তু এগুলো রেডি হচ্ছিলো। এগুলি হচ্ছে যথাযথ বন্ধুরা ড্রেনের যে লাইন বন্ধু, মানে ড্রেন সিল করা যে উপরের যে পজিশন, যেটা বহুদিন আগে কিন্তু রেডি হয়ে মিস্ত্রিরা রেডি করে চলে গেছে। আর কামারপুরে দেখতে পাচ্ছি বন্ধুরা আবার কিন্তু কাজ বাজ হয়েছে। এই সামনে কিন্তু বনঝড় হয়ে গেলো, সেই বনঝড়গুলো কিন্তু বন্ধুরা আবার পরিষ্কার করা হয়েছে। এবং সামনে কিন্তু বন্ধুরা যে ট্রেন রাস্তার উপরে যে লাইন বিছানো হবে, মানে লাইনটা কারেন্টের যে তার, সে তারের কিন্তু যে সকল সমস্ত জিনিসপত্র এবং সরঞ্জামগুলো সেগুলো কিন্তু বন্ধুরা চলেইছে, সেগুলো সামনে রাখা আছে, সেগুলো আমি ভিডিও শেষে বা মিডিলে দেখিয়ে দেবো। তো যাই হোক, কামারপুকুর স্টেশনে আমি বন্ধুরা ইতিমধ্যে ঢুকনু এবং আপনাদেরকে যেটা বলছিলাম, এই যে সামনে যেগুলো রেডি করেছে এগুলি হচ্ছে বন্ধুরা এই যে ড্রেনের উপরে যে দেখতে পাচ্ছেন উপরে দিচ্ছে ড্রেনের উপরে, এগুলি সেগুলি বন্ধুরা। এটি হচ্ছে কামারপুকুর স্টেশনের যে ড্রেন, সে ড্রেনের ইয়ে পজিশান। এবং চলো সামনে আর কতটা কী কাজবাজ হয়েছে সেটাই দেখবো। আর সামনে দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে মনে হচ্ছে কিছু একটা ভাঙা হয়েছে, দেখতে পাচ্ছি এখানে সেই সব জিনিসগুলি রাখা আছে। আর এখানে কিন্তু সেই আগের যে গাঁথুনি, সেই গাঁথুনি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেই গাঁথুনি নাই বন্ধুরা, খানিকটা গাঁথুনি বেড়েছে মনে হচ্ছে ততটা সম্ভব। হ্যাঁ, উপরে যে পজিশন গাঁথুনিটা দেখতে পাচ্ছেন, এই গাঁথুনিটা কিন্তু বেড়েছে। আর কাজ কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা কামারপুকুর স্টেশনে আপাতত কাজ বন্ধ, কোনো কাউকে দেখতে পাচ্ছি না আমি, কাজ বন্ধ মনে হচ্ছে ততটা সম্ভব বন্ধুরা, কাজ সম্ভবত বন্ধ। তো যাই হোক, চলো সামনে আর একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সে আগের মতনই বন্ধুরা, কাজ কিন্তু হচ্ছে না, কেউ কোথাও নেই দেখছি। আর আজকে আপনাদেরকে স্টেশনের ভিউটা একটু অন্যরকম দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কামারপুকুর স্টেশনের শেষ প্রান্তে চলে এলাম এবং শেষ প্রান্তে আপনাদের যে আপডেট দেখাতে পাচ্ছি যে দু মাস আগে যে কামারপুকুর স্টেশনে পুরোপুরিভাবে প্ল্যাটফর্মের যে কাজের আপডেট দিয়েছিলাম সেরকমই কি আছে? না বন্ধুরা, সেরকম কিছু নেই। হ্যাঁ, কাজ দেখতে পাচ্ছি আপাতত বন্ধ আছে। দেখতে পাচ্ছেন এক্সট্রা যে লাইনে যে পাথরগুলি ফেলা ছিল সেগুলো কিন্তু এক কাজে জড়ো করা হয়েছে। এবং লাইনের যে দেখতে পাচ্ছেন যে এইটি কিন্তু সমান করা ছিল, এইগুলি কিন্তু বন্ধুরা খোঁড়া হয়েছে। কারণ জানেন কী জন্যে? কারণ বন্ধুরা এখানে কিন্তু ট্রেন রাস্তার যে লাইনের যে ট্রেন চলাচল করা যে লাইনের খুঁটি, সেগুলি কিন্তু বন্ধুরা চলে এসেছে, সামনে রাখা আছে, সেগুলো আমি দেখাচ্ছি একটু পরে ভিডিও শেষে বা মিডিলে দেখিয়ে দেবো। দুপাশে দেখতে পাচ্ছেন বহু মরাম কিন্তু বন্ধুরা সাইড করে দেওয়া হয়েছে, উঁচু উঁচু করে দেওয়া হয়েছে। এগুলো কি বন্ধুরা আগে থেকেই ছিল, কিন্তু এগুলো আগে থেকে ফেলা হয়নি, এগুলো আগে থেকে ছিল বন্ধুরা, মানে স্টেশনেতে দেখতে পাচ্ছেন।
আর এগুলো কিন্তু বন্ধুরা স্টেশনের ড্রেনটাকে সমান করার জন্য দেখতে পাচ্ছেন ড্রেনের গায়ে গায়ে এগুলি ফাঁকগুলি ছিল, সেই ফাঁকগুলি কিন্তু বোঝানো হয়েছে বন্ধুরা। এখানে খুঁড়া যে ড্রেনটা হয়েছিল দেখতে পাচ্ছেন, ড্রেনের কাজ কিন্তু এখন সম্পূর্ণ হয় না বন্ধুরা, আপনাদেরকে আগেই দেখিয়েছি। দুর্গাপুজোর সময় এই ড্রেনটি কমপ্লিট করা হয়েছে দুর্গাপুজোর টাইমেতে। তো তোমাদেরকে এখন পুরোপুরি প্ল্যাটফর্মের যে কাজ, সে কাজ কিন্তু আপনাদেরকে লাইভ আপডেট কিন্তু দেখাতে পাচ্ছি, কিন্তু কাজ চলছে না বন্ধুরা, কাজ কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর সামনে কিন্তু যতটা সব বঞ্ঝর ছিল সে বঞ্ঝরগুলো বন্ধুরা অনেকটাই ক্লিয়ার করে দেওয়া হয়েছে একদম সামনে আগে পর্যন্ত। ভালো একটা দৃশ্য বন্ধুরা, সুন্দর একটা দৃশ্য তুলে ধরা তুলে ধরতে পারছি। কারণ আজ থেকে বন্ধুরা আমার কামারপুকুর স্টেশনে ক নম্বর ভিডিও হচ্ছে ততটা জানি না, তো মনে নেই যথেষ্ট যতটা সম্ভব। তো আপনাদেরকে আপডেট পুরোপুরি দেখাতে পারছি। আজ থেকে বহুদিন আগে আমি একটা আপডেট তুলেছিলাম একদম কামারপুকুরের শেষ প্রান্ত, কামারপুকুর স্টেশন থেকে একদম শেষ প্রান্ত যত অবধি বন্ধুরা কাজ কমপ্লিট আছে, মানে Bhabadighi থেকে একদম কামারপুকুরের যে কাজ আন্ডার ভেরিকেলটা হয়েছে সেখান পর্যন্ত কিন্তু কাজ কমপ্লিট আছে, আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আর এই হচ্ছে ড্রেন বন্ধুরা, ড্রেনের কাজ আপাতত দেখতে পাচ্ছি সেই সেরকমই আছে, কোনো রকম কমপ্লিট হয়নি। তো আপনাদেরকে আপডেট দেখাতে পারলাম। তো যাই হোক, ভিডিও কিন্তু অনেক বড় হচ্ছে, ভিডিও বেশি বাড়াবো না। ভিডিও কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। আর এইগুলি বন্ধুরা, এই মরামগুলি কেটে দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা লাইনের কাঠ, হ্যাঁ লাইনটের খুঁটি গাড়া হবে, ট্রেন রাস্তার যে লাইনের খুঁটি, ট্রেন চলাচল করার যে লাইনের খুঁটি, সেই খুঁটি গাড়া হবে। তার কারণে দেখতে পাচ্ছি দুপাশে যে মরাম, সেই মরামগুলি সরিয়ে নিয়ে এই সাইডে কিন্তু ফেলা হয়েছে। তো যাই হোক, তো চলো শুরু প্রান্তে চলে এলাম বন্ধুরা, এবং শুরু প্রান্তে থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে শুরু প্রান্তে যেখানে অবধি বন্ধুরা ড্রেনটা কমপ্লিট হয়ে আছে। আর এই হচ্ছে বন্ধুরা ড্রেন, যে ড্রেন বন্ধুরা দেখতে পাচ্ছেন জল জমে গেছে কিন্তু। এই ড্রেন বন্ধুরা এই সাইড দিকে হয়েই কিন্তু এই পাশ দিকে কিন্তু জলটা নামবে। আর চারিদিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গোঘাট থেকে আসা যে লাইন, গোঘাট থেকে দৃশ্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই হচ্ছে গোঘাট থেকে আসা যে লাইন, এখান পর্যন্ত কিন্তু বন্ধুরা ট্রেন রাস্তাটা আপাতত যে বঞ্চর হয়েছিল সেগুলো কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করা হয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে। আর এখান থেকে বন্ধুরা পুরোপুরিভাবে বঞ্চর। তো চলো সামনে কিন্তু যেই ট্রেন রাস্তার যে খুঁটি গাড়া হবে লাইনের জন্যে, ট্রেন চলাচলের যে লাইনের যে খুঁটি, সে খুঁটি আজকের মতো দেখিয়ে, নতুন খুঁটি কিন্তু নেমে গেছে, সেগুলি দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করবো, কারণ অনেকটাই বড় হয়ে গেল। জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, তো দেখতে পাচ্ছেন আজ থেকে পাঁচ বছর আগে যে পেতে দেওয়া যে পাত, সেই পাত কিন্তু আজও বন্ধুরা পড়ে আছে সেই ট্রেনের আশায়। জানে না এই পাত আর এই শিল্পা জানে না যে কবে আমার উপরে দিয়ে বন্ধুরা ট্রেন যাবে। তো যাই হোক, বউ আশা নিয়ে বন্ধু দেখতে পাচ্ছেন ট্রেন রাস্তার বর্তমান অবস্থা। এখান থেকে কিন্তু পরিষ্কার করা হয়নি, যতটা সম্ভব বন্ধুরা দু হাজার চব্বিশ মধ্যে পরিষ্কার করে দিলে খুবই ভালো হবে। তো যাই হোক, অনেকটাই বানানো হয়ে যাবে কথা। তো সামনে যে জিনিসগুলি নেমেছে সেগুলি দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। তো দেখুন বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলাম যে লাইনের পাশে যে সকল লাইনের তারের যে খুঁটি, সে খুঁটি দেখতে পাচ্ছেন বহু কিন্তু বন্ধুরা নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু নেমে গেছে। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু ট্রেন রাস্তার যে ট্রেন চলাচল যে লাইনের খুঁটি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম, পুরো নতুন কিন্তু নেমে গেছে। এবং কবে কি গাড়া হবে সেই নিয়ে বিষয় নিয়ে আমার কাছে আপাতত আপডেট নেই কোনো রকম। তো যতটা সম্ভব বন্ধুরা শোনা যাচ্ছে পরের সপ্তাহ থেকে কিন্তু ট্রেন রাস্তার যে ট্রেন চলাচল যে লাইনের যে খুঁটি সেগুলো কিন্তু গাড়া হয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ডবল কিন্তু আন্ডার ভেহিকেল, মানে দুপাশের যে রাস্তা সেগুলো বন্ধুরা একদিকে যাওয়ার একদিকে আসার কিন্তু দুপাশের সুবিধা কিন্তু করে দেওয়া হয়েছে। আজ থেকে বহুদিন আগে কিন্তু বন্ধুরা এটা করা হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন, রডের যে কোয়ালিটি সেগুলো দেখে বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে মাঠের থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু চলে গেছে বন্ধুরা একদম বলে যাচ্ছি, এই রাস্তা কিন্তু চলে গেছে বন্ধুরা সামনের দিকে একদম আনুরে গিয়ে মিশছে, আনুর তাজপুর গিয়ে মিশছে। এবং এই সামনে দিয়ে চলে যাচ্ছে বন্ধুরা ইঁদরে, এই ইঁদরের রাস্তা সামনে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আপনাদেরকে মাঠ থেকে দেখাবো কামারপুকুর স্টেশনের যে ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। একদিন কিন্তু এই রাস্তা ধরেই কিন্তু বহু যাত্রী কিন্তু বন্ধুরা কামারপুকুর স্টেশনে আসবেন টিকিট কাটতে। আর এইদিকে সোজা চলে যাচ্ছে বন্ধুরা খাঁদিঘি, ইঁদরে এবং আরও অন্য অন্য জায়গা দেখতে পাচ্ছেন। খাঁদিঘি এখান থেকে দু কিলোমিটার, এই সোজা রাস্তা কিন্তু চলে যাচ্ছে বন্ধুরা খাঁদিঘি দু কিলোমিটার। আর এইদিকে সোজা কিন্তু বন্ধুরা কামারপুকুর স্টেশন। এবং কামারপুকুর স্টেশনটা আপনি এখান থেকে দেখাচ্ছে একটু রাস্তার ভিউ থেকে, দেখুন ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন, মাঠ থেকে কিন্তু আপনাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম। আর ওই দেখুন কামারপুকুর স্টেশন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো প্ল্যাটফর্মে গিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। দেখুন দু নম্বর প্ল্যাটফর্মে এলাম, দু নম্বর প্ল্যাটফর্মের দৃশ্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা যে সকল ক্লিপগুলি দেখছিলেন, মানে দু নম্বর প্ল্যাটফর্মের যে কাজ, যেটুকু কাজ হয়েছে, আর দেখতে পাচ্ছেন এই সাইডের যে ঘেরাগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেন আসার পর বহু যাত্রী যে নামবে, এটা কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে বন্ধুরা পুরোটা কিন্তু হিলে গেছে, যে জায়গাটা হিলে গেছে, কারণ মাটির চাপ এবং কাজ বাজ হচ্ছে বলে তার কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু হিলে গেছে। তো যাই হোক, আজকের এই ছিল আজকের ভিডিও। ভিডিও কিন্তু বন্ধুরা অনেক বড় হয়ে গেল। তার আগে বন্ধুরা তিন নম্বর প্ল্যাটফর্মটা দেখি, হ্যাঁ মানে তিন নম্বর লাইনটি দেখিয়ে আজকের মতো ভিডিও সমাপ্ত করব। আর এই হচ্ছে বন্ধুরা তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনের অবস্থা দেখছেন, তিন নম্বর লাইন এটি হচ্ছে বন্ধুরা।
তো যাই হোক, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে দৃশ্য পুরোপুরিভাবে ভালোভাবে দেখিয়ে দিলাম। বন্ধুরা এই ছিল আজকের পুরোপুরিভাবে Kamarpukur স্টেশনের ফুল ডিটেলস এবং ভালোভাবে আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাতে পারলাম। Kamarpukur এ কিন্তু আপাতত কোনো রকম কাজবাজ চলছে না। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। পরবর্তী ভিডিও কী হবে তো বন্ধুরা, আজ থেকে বহুদিন আগে বন্ধুরা একটা ভিডিও বানিয়েছিলাম, অসমাপ্ত ভিডিও, চকপাহাড়ি থেকে ময়নাপুর স্টেশনের যে অসমাপ্ত ভিডিওটি রয়েছে সেটি হবে বন্ধুরা পরের বার পরের ভিডিও। এবং পরের ভিডিওটা আসতে বন্ধুরা হয়তো একটু লেট হবে, কিন্তু পরের ভিডিও বন্ধুরা চকপাহাড়ি থেকে ময়নাপুর স্টেশন পর্যন্তই দেবো। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা চকপাহাড়ি থেকে ময়নাপুর স্টেশনে। জয় হিন্দ, জয় ভারত।